বন্ধুরা, আজকে বানাবো কুমড়ো পাতার রেসিপি। তার জন্য কুমড়ো পাতা তুলে নেবো। দেখো কুমড়ো গাছ হয়েছে ভরা একদম কচি কচি, বড় বড় দেখে পাতা তুলে নেব। এই দেখো একদম কচি কচি পাতা, বড় বড় হয়েছে। কোথা দিয়ে কোথা দিয়ে কাটলে ভালো হবে দেখে নি। চলো আরেকটা কেটে নি। এই দেখো কেটে নিয়েছি, হয়ে যাবে। চলা যাক। পাতাগুলো সব ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলোর পিছনে আমি এইভাবে ছাড়িয়ে নেব। দেখো সব ছাড়ানো যায় কি সুন্দর, এইভাবে টানলে উঠে যাবে। পরিষ্কার করে এইভাবে সব পাতা ছাড়িয়ে নিচ্ছি। পাতা বেছে নিয়েছি, এবার নিয়ে নেব বেসন। বেসনের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে এবার বেসনটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, জল দিয়ে দিয়ে। পাতাগুলো দেখো এইভাবে সাজিয়ে নেব। এবার মাখা বেসনটাকে আমি পাতায় এইভাবে মাখিয়ে নেব সব। এইভাবে মাখিয়ে নেব এক এক করে সব পাতাগুলো আমি এইভাবে মাখিয়ে নেব।
একসঙ্গে পাঁচখানা পাতা আমি এইভাবে একটার উপরে একটার উপরে ভালো করে বেসনটাকে মাখিয়ে নিলাম। পাঁচখানা পাতা আমি একসঙ্গেই করে নিয়েছি দেখো। এবার একটু উল্টিয়ে দেবো, লাস্টের পাতাটায় একটু আর একটু লাগিয়ে নেব উল্টো দিকে। লাগিয়ে নিয়েছি। এবার আমি পাতাটাকে ভালো করে মুড়িয়ে নেব। দেখো এইভাবে মুড়াতে হবে, এইভাবেই রোল করে নিতে হবে। রোল করে এবার আমি রেখে দেব। আমি মশলাটা রেডি করে নিয়ে উনুনটা ধরিয়ে আসছি বন্ধুরা। মশলা বেটে নিয়েছি বন্ধুরা। এবার দেখো একটা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে তেলটা। চলো এবার কুমড়োর পাতাটা এবার ভেজে নেব। এই দেখো এইভাবেই ভেজে নেব আমি, উল্টে পাল্টে ভেজে নিতে হবে এইভাবে আগে। এবার দেখো এক পাশটা উল্টিয়ে দেবো এইভাবে। এই দেখো ভেজে নেব এইভাবে, ভালো করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি এটা নামিয়ে রেখে কড়াই বসিয়ে দেবো একটা। গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো এবার ফোড়নে কালো জিরে, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা, একই সঙ্গে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কিছুটা লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্যে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। সবশেষে দেবো টমেটো পেস্ট, একটা গোটা টমেটো পেস্ট করে নিয়েছি। একই সঙ্গে দিয়ে ভালো করে মশলাটা আমি 1 থেকে 1.5 মিনিট ধরে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি 1 থেকে 2 মিনিট ধরে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে দিয়েছি। ভালো করে ঝোলটা ফুটে গেলে আমি কুমড়ো পাতাটা কেটে কেটে কুচি কুচি করে দিয়ে দেবো। আমি এইটা কেটে নেব। চাকু নিয়ে নিয়েছি, এটা পরিষ্কার জায়গা, কেটে নিলাম। এইভাবে পিস পিস করে নিচ্ছি। দেখো,
শালা কাটতে পারে না।
ছোট চাকু হলে ভালো হয়, আমার তো চাকু দেখেছো মানুষ ভয় পেয়ে যাবে। ছোট চাকুটা আমার ভেঙে গেছে, একটা আনতে হবে। এই দেখো কত সুন্দর হয়েছে। তুলে নেব এক এক করে সব। রেডি। এদিকে ঝোল দেখো, মানে ঝোলটা ফুটে গেছে। এবার এই দেখো ঢাকনা তুলে নিলাম, ঝোল ফুটছে। এবার এক এক করে আমি এগুলো পেতে দেব। সব এইভাবে পেতে দিলাম। ভালো করে আমি 2 মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের। পেতে পেতে দিয়ে দেখো বন্ধুরা কি সুন্দর কালারটাও এসছে, একদম মনে হচ্ছে রুই মাছের পিস রান্না করছি। দেখো, এই দেখো ভালো করে ফুটে গেছে। কুমড়ো পাতার রেসিপি রেডি হয়ে গেছে বন্ধুরা। নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
একবার তোমরা এই রেসিপিটা চেষ্টা করে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আজকের এই বেসন দিয়ে কুমড়ো পাতার রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই, আর পারলে বাড়িতে বানিয়ে খাবে, আশা করি সবারই ভালো লাগবে। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।